হ্যালো, ও গো, তোমার কি হলো? এরকম করছো কেন? বাবা তাড়াতাড়ি আয়, তোর আবার কি হয়েছে দেখ।
আব্বা কি হয়েছে তোমার? আব্বা কথা বলো, আব্বা কি হয়েছে তোমার? কথা বলো, কথা বলো না।
I am sorry, he is dead.
এইভাবে চলে যাবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। আমাকে তো বললে এক গ্লাস পানি নিয়ে এসো, পানিটা নিয়ে আসতে নিয়ে আসতে।
মা, আব্বু তো আমাদেরকে ছেড়ে চলেই গেল। এখন যাতে কোনো ঝোট ঝামেলা না হয় তাই একটা কথা বলছিলাম।
বল।
আব্বা যা জমি জায়গা টাকা পয়সা আছে সেগুলো আমাকে আর ভাইকে ভাগ করে দাও।
ছি সাথী ছি, তোকে আমার বোন বলতে ঘৃণা লাগছে। আব্বা যদি এই পরিবারে বেশি কাউকে ভালোবেসে থাকে তাহলে সেটা তুই। আর আজ তুই এই কথা বলতে পারছিস?
আমি আবার কি অপরাধ করলাম? খারাপ কিছু বলেছি নাকি?
তোর জমি জায়গার দরকার তো, দাঁড়া। এলে দলিল, সব কিছু নিয়ে যা। আমাকে তুই কোনোদিন ভাই বলে ডাকবি নি, দরকার নেই তোর মতো বোন।
বাবু তুই রাগ করিস নি, বলে বলে ফেলিছে, ছোট বোন হিসাবে ক্ষমা করে দে।
চুপ করো তুমি, তোমাদের এটা চাই ওটা চাই, চাহিদা পূরণ করতে গিয়ে অভ্যেস হয়ে গেছে। চলো ভাই, আমরা এ বাড়িতে এক মুহূর্ত থাকবো না। ঘরে মায়ের গয়নাগুলো আছে, মনটা বললে ওইগুলো নিলিস। চলো।
আমাকে তুই ক্ষমা করে দে, আমার ভুল আমি বুঝতে পেরেছি। তুই আমাদেরকে ছেড়ে যাসনি। আমি একদম ঠিক হয়ে যাব, কোনো জিনিসের জন্য আর জোর করবো না। ভাবি তুমি একটু ভাইকে বোঝাও না।
ওগো, তুমি মাফ করে দাও, হাজার হলেও ও তোমার বোন।
ওঠ। তুই যদি এই ভুলটা আগে বুঝতে পারতি, তাহলে হয়তো আব্বাকে হারাতে হতো না।